ও খালা, সালাম আলাইকুম।
ভালো আছো?
আছি ভালো, ভালো আছেন?
আল্লাহ কাগজ কাম করে এলাম তো, একটা কাগজ হয়ে গেছে, হয়তো বেশি আনলাম।
কি টোকাইতেছেন আপনি? এই বয়সে এডি করতেছেন, ফ্যামিলি নাই, কেউ নাই,
না, আগে পোলা প্রতিমধ্যে ঠ্যাং কাটে হেলাইছি, এক লিটার পাও কাটে গেছে।
পোলা প্রতিবন্ধী, অ্যাক্সিডেন্টে পা কেটে গেছে। ইস রে, কি টোকাইছেন এ?
তিনটে বাচ্চা পালন লাগে। কাগজ
আমি হচ্ছে গিয়ে এই রাস্তাতে গিয়েছিলাম, আমার একটা মোবাইল হারাই গেছে গা, পাইছেন কি?
আমি কেবল আইলাম, না না কেবল এলাম বেলুড়ি, না না আমি বেলুর জন্য কেবল আইলাম।
পান নাই? আচ্ছা, বেলিওর থেকে।
হ্যাঁ
আচ্ছা, মানে সারাদিন এটি টোকাইলে কত টাকার মাল টোকাইতে পারেন এরকম?
হ্যাঁ হ্যাঁ 100 বেশি করে 50 60 70 5 টাকা কেজি, 2 টাকা কেজি না
100? কি 100? এটি 2 টাকা কেজি মাত্র, 5 টাকা।
5 টাকা।
তো সারাদিন টোকাইলে কত টাকা বিক্রি করতে পারে?
আমার শরীর ভালো না, কেবল আইলাম ঘুরতে ঘুরতে মৌসাদ দিয়ে মালুম লাগছে দিবান।
আমি দেখতেছি কতক্ষণ ধরে আপনার ফলো করতেছি যে আপনি অসুস্থ মনে হয়, শরীর ভালো না মনে হয়। তাহলে আমার কাছে এটি বেচেন, আমি নেবো।
না না ও হাতে মুখে
আরো রয়েছে, সবই নেবো আপনার। তো এর 200 দেয় আমি। আর দাঁড়ান, তা থাক, আর সমস্যা কি থাকলে আপনি এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
না না আরো আসবে না।
আপনি সারাদিনে 100 টাকা বিক্রি করে আপনি চলেন কেমনে? আল্লাহ চালায়, আল্লাহ ভরসা।
আল্লাহ
হ্যাঁ, তো না এটা আমার কাছে বেচেন, আমি কিনবো, বুঝি না?
আল্লাহ আচ্ছা আছে, আচ্ছা আছে।
আচ্ছা, এটা আপনি আরেক ওই বাঙালির দোকানে বিক্রি করেন
না বাঙালি আমি এদিকে দেওয়া
না, এটা আমার কাছে বেচেন, আর আপনি বাঙালির দোকানে ওইটা আপনি বিক্রি করে ফেলেন। কতদিন এটা কোন কোন না না করলে আমি কিনবো না এটি।
না
ওই যে কাকা কইতেছে না, কাকা ভাইও তো কইলো আপনি ওখানেতে বেচবেন, আমার কাছে বেচলে ও বেচবেন, আমি বেশি দিব আপনার টাকা, সমস্যা কি?
আচ্ছা আছে বেড়া,
মানে এখানে এটি কত টাকা বেচতে পারবেন এটা কোন?
আচ্ছা আছে বেড়া, আমি একবারে বেশি আজ আমি দিয়ে
আচ্ছা থাক, এটি কত বেচতে পারবেন না আপনি? একবারে বেচেন আপনার ভালো কথা। আরে এটি কত বিক্রি করতে পারবেন আপনি একটা আইডিয়া আছে না?
না, আমি আচ্ছা আছে তো
বুঝি না?
না, আচ্ছা আছে ওই একবারে না দিয়ে যাও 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 আর বাবা হ্যাঁ
আচ্ছা, ওডি সহ নিবো আমি, সমস্যা নাই। কোন জায়গায় ওডি? বাজারে? বাজারে তো আমার যাইতাম, আমি নামাজ যাবো না, বারবার হ্যাঁ উড়ে এলাইতেছে, জোরাজোরি করলে হইব।
আচ্ছা যাও। না না আরো আছে, একবারে দিব এই কথা কি আরো আছে থাকবে।
ভালো আছেন?
আচ্ছা আছে, একবারে দিব, একবারে বেশ বিকেলে বেঁচে যাও, পয়সা তাও তাও তোমার নাকি দোয়া করবো আমি, দোয়া করবো যাও, দোয়া করবো।
আচ্ছা দাঁড়ান, দোয়া তো করবেন।
পয়সা থাকো আল্লাহ তোমার পয়সা হল।
আল্লাহ আল্লাহ গো, পয়সা চাও, তোমার লেগে দোয়া করি আল্লাহ তোমার ভাই 200 200 পয়সা খাও, খাই পোলা খেলাম।
কত দিছি? টাকা চিনেন? 200 হইব? হ্যাঁ,
আল্লাহ আল্লাহ মা পাইছে চাল কিনবো, মাছ কিনে ভাত করে খাবো।
তা আপনি তো আমার কাছে বিক্রি করলেন না এটি, আমি কিনা নিতাম হলে এলে।
আমি জানি তুমি কাগজ কিনো, পয়সা চাও, দোয়া করি পয়সা চাও,
আমার দাদির মতো দেখতে দেওয়া যায়। তা ঠিক আছে, ভালো থাকে না? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তোমার দোয়া পয়সা চাও আল্লাহ তোমার পোলাপান পয়সা হোক আল্লাহ, আমার পাড়া ছিল পরমাই দেখ আল্লাহ পয়সা চাও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার।